শুভঃ সকাল বন্ধুরা সবাইকে। তো কেনং আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো মুইও ভালো আছু। কুয়াশা কি সুন্দর লাগাইছে। তো এটা পাখি দুইটা আছে, এটা ছাগলটা মুই ছাড়িছু। তো মুই তিতার পাত আনিবা গেছু, ভাউটির কুশি। তো এঠে এটা পুকুরটা আছে একটা বড় দিঘি, পুকুরটা জল আছে। দেখো, দেখো কি কুয়াশা লাগাইছে, একদম পুরা কনকন ঠান্ডা একদম। এটা হচ্ছে ভাউটির কুশি গুলা। তো মোর পাতা টাতা নেওয়া হয়ে গেছে, মুই চলে যাচ্ছু বাড়ির ইতি। এখান বাড়ির আমার বাইরের আগিনা খান, তো মুই যাবা দিছু, দেখো। তো মুই কুশি গেলা নিয়ে নিছু, আর পুরা ঠান্ডা করছে, ওই জন্য মুই সোয়েটার চাদর মানে মুড়াই নিছু ঠান্ডার জন্য। তো মুই বাড়ির ভিতরত মানে ঢুকবা দিছু, এখান আমার বাইরের বাইরত গেটটার ভিতর দিয়ে ঢুকে গেছু, আস্তে আস্তে যাবা দিছু। তো এখান হচ্ছে বাড়ির আগিনা আমার, এটা মুরগি মুই নিয়ে আনছি মোর শ্বশুর বাড়ি থেকে, এটা মোর হচ্ছে বাপের বাড়ি। তো দেখো, দুই পাশে চার পাশেতে ঘর আছে আমার। তো মুই মুখ টুক ধুয়ে তিতা তুতি খায়া, চা মুড়ি খায়া মুই বাইরে যাচ্ছু আগুন তাপাবা। মোর ভাই, এটা আমার ছাগলের বাচ্চা গেলা। আর বাইরত মোর দাদুক চা আনি দিছু, মোর দাদু চা খাবা দিছে দেখো। আর বিকালবেলা আমার পিকনিকের আয়োজন চলেছে। এটি মোর মা, মোর দিদা, মোর মামি, মোর বৌদি, মোর বুনু, ভাই সবাই মিলে আমার এটি শাক ভবা দিছি। মোর ছোট মামি আর মোর বুনু এঠে শাক ভবাছে। দেখো সবাই। আর কায় কায় পিকনিক খাবেন চলে আসেন হামারতি। তো এঠে পিকনিকের আয়োজন মানে পুরা চলি পাচ্ছে। আর খুড়া খুড়ি আর কান্তাই বসা রাখিছি, ধুইয়া টুইয়া, কিন্তু শাক বসা বসি নাই। তো এঠে পিকনিকের মানে মোর মামা কবা যে পিকনিক খাবাতে টাকা দে, 100 টাকা করে। তো মোর মামি কবা দিছি, মোর মামা কোনো করে। মোর মামা কছে তোমার নগদ মোর পিকনিক জমিবা নাই, তোমার ছোয়া পুতে অনেকলা ফ্যামিলি নিয়ে। তো এঠে সন্ধ্যা হয়ে গেছে, তো ভাত বসাইছে ওঠে। আর এঠে মানে সবজির মানে কোনো তোড়জোড়ে নাই, ওঠে সবজি কাটাকাটি চলিবা দিছে, পেঁয়াজ রসুন মানে ছুলাছুলি প্রায় চলিবা দিছে। তো মোর মামি ওঠে ভাত রাখা জাল দিছে, আর দুইটা মামি শাক টাক ভাজে। আর এটা হচ্ছে 2 নম্বর মামিরা ভাত শাক মানে দুইটা বসাইছে, এঠে মানে চিকেন খান বসাইছে। তো প্রায় ভাত মানে রান্না বান্না শেষ। আজকাল ভিডিও খান এটা পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে।